বহরমপুরের গোরাবাজারে ওপেন হয়ে গেল এথনিক। ঈদ উপলক্ষে প্রতিটা কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট। এখানে মেয়েদের three piece churidar set, co-ord set, two piece kurta set এবং ওয়ান পিস পাওয়া যায়। প্রথমেই আমার সিল্কের এই থ্রি পিস চুড়িদার সেটটা পছন্দ হয়েছে। কাপড়টা খুব সফট, আড়াই মিটারের লম্বা চওড়া ওড়না। আজকাল তো readymade ninety percent kurta set straight fit প্যান্টে আসে, তবে এটা পাটিয়ালা প্যান্ট দেখে আমার খুব পছন্দ হয়েছে। আর কাট আউট ডিটেলিংটাও বেশ সুন্দর লাগছে। তোমাদের সাথে আমি মূলত ঈদ কালেকশন শেয়ার করছি। ঈদের দিন আমরা সকলেই চাই একটু কমফোর্টেবল সফট মেটেরিয়াল হবে আর তার সাথে দেখতেও যেন গর্জাস লাগবে। এই পাকিস্তানি কুর্তা সেটটা আমার এত পছন্দ হয়েছে, ডিটেলিং যেমন সুন্দর তেমনই সফট মেটেরিয়াল। ওড়নার কাজটাও দেখো, আড়াই মিটারের ওড়না রয়েছে আর এটার দাম একুশশো পঁচানব্বই টাকা যতদূর আমার মনে পড়ছে। এখানে তোমরা চারশো পাঁচশো টাকার মধ্যেও খুব ভালো ভালো কালেকশন পেয়ে যাবে। ব্ল্যাক কালারের এই কুর্তা সেটটা হচ্ছে পিওর কটন মেটেরিয়ালের, তবে এটার উপর যে কাজটা করা আছে সেটার জন্যই লুকটা কি সুন্দর এসেছে। এথনিকের ঠিকানা হচ্ছে বহরমপুর গোরাবাজার, ইয়ামাহা শোরুমের ঠিক অপোজিটে। যেগুলো আমি দেখাচ্ছি প্রাইস রেঞ্জ হচ্ছে ছশো থেকে একুশশো বাইশশোর মধ্যে। এটা হচ্ছে পিওর কটনের ওপর খুব সফট মেটেরিয়াল। আমরা অনেকেই না সুতিটা প্রেফার করি, কারণ এই তো গরমকাল চলেই এলো, আর গ্রীষ্মকালে কমফর্টকে মাথায় রেখে যদি আমরা স্টাইলিং করতে চাই তাহলে সুতির কাপড় অবশ্যই আমাদের প্রায়োরিটিতে থাকতেই হবে। যেহেতু ঈদ কালেকশন দেখাচ্ছি তাই এই গর্জাস আনারকলিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা একেবারে ঈদের জন্য appropriate. Two piece kurta set ভাবলাম একটা তোমাদেরকে পরে দেখাই। এটা সফট শিফন মেটেরিয়ালের, কাপড়টা খুবই নরম। এখানে সামার স্পেশাল বিভিন্ন ভ্যারাইটির ওয়ান পিসের কালেকশনও রয়েছে। হোয়াইট কালারের ওয়ান পিসটা তো খুব ট্রেন্ডে চলছে আজকাল। এই আউটফিটগুলো না একেবারে ক্যাজুয়াল আউটফিট, কোনো ভ্যাকেশনে যাও বা হয়তো বন্ধুদের সাথে ঘুরতে বেরোচ্ছ, এগুলো একেবারে পারফেক্ট হবে। বিশেষ করে এই কট সেটটা দেখো, পিওর সুতি মেটেরিয়াল, খুব কমফোর্টেবল, আর প্রাইস রেঞ্জটা হচ্ছে ওই সাতশো আটশো এরকম।
আজকে আমার শপ এথনিক, আর তার ওপেনিং হলো আজকে। এটা লোকেশন হচ্ছে গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ, ইয়ামাহা শোরুমের অপোজিটে। ঈদ উপলক্ষে আমাদের প্রতিটি কেনাকাটার উপর ডিসকাউন্ট থাকছে। এই ডিসকাউন্ট পুরো ঈদ অবধি পুরো মাসটাই থাকবে।
তো আমাদের এথনিক স্টোরে আপনারা যে ধরনের জিনিসপত্রগুলো পাবেন সেগুলো হচ্ছে সবগুলোই আমাদের মেনলি মেয়েদের salwar, three piece, cotton, silk সবের উপরে আছে। কটনের উপরে থ্রি পিস পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনারা সিল্কের উপর থ্রি পিস, টু পিস, আর এখন তো ট্রেন্ডে চলছে কোয়াড সেট, তো কোয়াড সেটও পাচ্ছেন, সেটাও সিল্কেরও হবে আবার কটনের হবে। আর এখন তো সামনে আমাদের ঈদ, তো ঈদের জন্য স্পেশাল অনেক কিছুই কালেকশন রাখা হয়েছে। আর সবগুলো সিল্কের ওপর একদম পিওর সিল্ক, কটনগুলো সফট কটন মেটেরিয়াল খুব ভালো এবং হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা মনের মতো জিনিস এখান থেকে নিয়ে যেতে পারেন। তো সবাইকে welcome জানাই, অবশ্যই আসবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। Like, share and follow. আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।